দাঁড়াও, আমি ধরে নিচ্ছি, গাড়িটা একটা ধরবো।
ধরবি? আমি প্রার্থী নয়।
না না, প্রার্থী না।
প্রার্থী
শুভ নববর্ষে কাঁথিবাসীকে শুভেচ্ছা জ্ঞাপন করতে কাঁথি লোকসভার প্রার্থী সৌমেন্দু অধিকারীর সঙ্গে রাজ্যের বিরোধী দলনেতা তথা সৌমেন্দু অধিকারীর দাদা শুভেন্দু অধিকারী ও প্রাক্তন সাংসদ দিব্যেন্দু অধিকারী একই সঙ্গে হাঁটলেন পথযাত্রায়।
পরোয়া করেন না, তিনি তার ভোট লুটেরা এবং যারা তাকে টাকা সাপ্লাই করে তাদেরকে সমর্থন করেন। একটা মুখ্যমন্ত্রী ভাবতে পারেন রেড রোডে ঈদের নামাজ পড়তে গেছে। আমি কাল মুসলিমদের বলেছি, আপনাদের ধর্মে আছে ইসলাম ধর্মের বাইরের লোক নামাজ পড়তে যায়, আমরাও তো ঈদের শুভেচ্ছা দিই, কিন্তু জামাতে গিয়ে দিই। আমি মুসলিম লোককে বলবো আমার আরতি পুষ্পাঞ্জলি করতে, আমি দুটো মন্দিরে পুজো করে এলাম। এটা কি কোনো মুসলিম লোক করবে, অন্য ধর্মের লোক করবে? এই মুখ্যমন্ত্রী এত নিচে নেমেছে। কালকে রাত্রে মমতা ব্যানার্জির প্রশ্রয়ে বেলডাঙ্গাতে ধর্মীয় প্রতিষ্ঠান ভাঙা হয়েছে, গাজনের ভক্তাদের মারা হয়েছে, সম্পূর্ণ এলাকায় ইন্টারনেট বন্ধ করে 144 ধারা রাত্রে জারি করেছে। বেলডাঙ্গার মির্জাপুর, মজেমপুর, শক্তিপুরের কামনগর, বিস্তীর্ণ এলাকায় পশ্চিম বাংলায় ভারতীয়রা তাদের উদ্বাস্তু হতে হচ্ছে, ধর্ম পালনের অধিকার কেড়ে নিচ্ছে। সারা রাত্রি ধরে বেলডাঙ্গা, রেজিনগর, শক্তিপুরে মমতা ব্যানার্জির গুন্ডা বাহিনী একাধিক ধর্মীয় প্রতিষ্ঠানে হামলা করেছে। দেখা যাচ্ছে থার্ড টার্মের প্রাইম মিনিস্টার। শক্তিশালী নেতা থাকলে দেশ শক্তিশালী। পশ্চিমবঙ্গ দিবস হচ্ছে 20 জুন। 20 জুন পশ্চিমবঙ্গ দিবস, ইতিহাস বিকৃতি করা যায় না। রাকেশ রোশন যেমন চাঁদে যাননি, ইন্দিরা গান্ধী যেমন চাঁদে যাননি, 47 অব্দি রবীন্দ্রনাথ ঠাকুর যেমন বেঁচে ছিলেন না, মাতঙ্গিনী হাজরা পিছাবনিতে শহীদ হননি, তমলুকে শহীদ হয়েছেন। ঠিক 1500 কেজি ওজনের বাচ্চা জন্মগ্রহণ করে না, পৃথিবীতে 1170টা দেশ নেই, এগুলো সব মমতা ব্যানার্জির কোট। তেমনি 20 জুন ভারত কেশরী শ্যামাপ্রসাদ মুখার্জি তিনি পশ্চিমবঙ্গ বিধানসভায় আমাদেরকে ভারত ভক্তির পক্ষে তিনি সিদ্ধান্ত করেছিলেন। আমাদের পশ্চিমবঙ্গ দিবস হচ্ছে 20 জুন। মমতা ব্যানার্জি ইতিহাসকে বিকৃত করতে পারে।
তৃণমূল কংগ্রেসের রাজনৈতিক ইস্তাহার নিয়ে তোড়জোড় তৃণমূল কংগ্রেসের।
ওইগুলো কোনো ভাতা, ভিক্ষা, ভর্তুকি, পরিবারবাদ, দুর্নীতি, তোষণ।
তৃণমূলের এজেন্ডা মানে হচ্ছে ভাতা, ভিক্ষা, ভর্তুকি। তৃণমূলের ম্যানিফেস্টো মানে পরিবারবাদ, দুর্নীতি আর তোষণ, তুষ্টিকরণ। আর শুভেচ্ছা জানাবো, বাংলা বাঙালি সংস্কৃতি, ভারতীয় ভারতীয় সংস্কৃতি, এটাকে যেন কেউ না ভুলিয়ে দিতে পারে।
জয় শ্রীরাম।
আজকে জাতীয়তাবাদী আন্দোলন করে মেদিনীপুরকে গদ্দার বলেছে, আপনিও ওর মধ্যে পড়েন, আমার নাম ধরে বলে, বলেছে গদ্দারদের জেলা থেকে আপনারা সব গদ্দার। আর উনি ভদ্র মহিলা, টালিঘাটের টালির নাচার নিচে থাকে, নিম্ন মেধার মহিলা হলে যা হয় তাই হয়েছে। ওর মুখটা ব্লিচিং ফিনাইল দিয়ে আগে পরিষ্কার করা।
বলছি এটাকে নিয়ে।
Smart News Bangla. Smart News Bangla.